বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি খুব কম মশলা দিয়ে কাতলা মাছ দিয়ে সিম রান্না করে দেখাবো। কাতলা মাছ দিয়ে সিম রান্না করব। এজন্য প্রথমে আমি মাছগুলো লবণ হলুদ মেখে নিব। এবার আমি ভালোভাবে মাছের সাথে লবণ আর হলুদটা মেখে নিব। এবার আমি প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। এবার লবণ হলুদ মাখা মাছগুলো আমি আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিলাম। সব মাছগুলো আমি এভাবে বাদামি করে ভেজে নিলাম। একই তেলে আমি আগে থেকে বেটে রাখা 1 টেবিল চামচ পেঁয়াজ দিলাম। 1 টি চামচ রসুন দিলাম। এবার সিমগুলা দিয়ে দিলাম। সিমের মধ্যে পোকা থাকে, এজন্য আগে থেকে আমি বেছে রাখছি। বেছে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। সিমগুলা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম।
হাফ টি চামচ হলুদ দিলাম। 5-6টি কাঁচা ঝাল দিলাম। এভাবে আমি 2 মিনিট ভেজে নিলাম। এখানে আমি 3 কাপ পানি দিলাম। এবার এটা ঢেকে আমি বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা খুলছি। বলক এসে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এখানে আমি আগে থেকে কিছু ধনিয়া পাতা এভাবে কেটে রাখছি। এখন এই ধনিয়া পাতাটা আমি এখানে দিয়ে দিলাম। এটা ঢেকে আমি 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। সিম কাতলা মাছ রান্নাটি আমার হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পাত্রে নামিয়ে দেখাবো। তৈরি হলো আমার কাতলা মাছ দিয়ে সিম রান্না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।